কামারপাড়ায় ড্রাগন চাষের সাফল্য। শীতকাল, আজকে নভেম্বরের 26 তারিখ, ভরা শীতকালে এত ফুল কুড়ি, চিন্তাই করা যায় না। এটার পিছনে এই যে লাইটিং দেখছেন, এই লাইটিং আমরা জানতাম, কিন্তু প্র্যাকটিক্যালি কোনোদিন দেখা হয়নি যে শীতকালে দিনের দৈর্ঘ্যতা কমে যাওয়ার কারণে অনেক ফসল ফলন হয় না, ফলন ভালো দেয় না, ফুল ফল আসে না। আমি নিজেও ড্রাগন কিছু দিন চাষ করেছি, গ্রীষ্মকালে শুধু ফুল আসে, কিন্তু শীতকালে মোটেই ফুল আসার প্রশ্নই ওঠে না। কিন্তু ইনারা প্রতিদিন শীতের পূর্ব থেকেই লাইটিং করার কারণে এই যে এত ফুলের সমারোহ শীতকালেও, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এটা নতুন এক অভিজ্ঞতা, প্র্যাকটিক্যালি দেখা। এতদিন বইয়ে পড়ে এসেছি, প্রযুক্তি বিজ্ঞান কত অগ্রসর হয়েছে দেখুন। আমরা তো বাংলাদেশে অনেক পিছনে আছি বিদেশিদের তুলনায়, তারপরও আলহামদুলিল্লাহ বাংলাদেশেও ধীরে ধীরে বিজ্ঞান, কৃষি বিজ্ঞানে বেশ অগ্রগতি আসছে, আলহামদুলিল্লাহ।